আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। স্ক্রিনে যে কামিজটি দেখতে পাচ্ছেন আজকে সেটারই কাজ করব। এটি একটি ওয়াশ পেন্টিংয়ের কাজ, এটি একটি অর্ডারি কাজ ছিল। তো এই কাজটি ঈদের আগেই করেছি, তো ঈদের ব্যস্ততার কারণে এতদিন শেয়ার করা হয়নি। তো এই কামিজটা আমি কি করেছি, বাকি কাজগুলো আবার আপনাদের পরে দেখাবো, ওনার কাজটা বাকি আছে, তো সেই কাজটা আপনাদের দেখাবো পরে। তো আমি প্রথমে ওয়াশ পেন্টিং করে নিচ্ছি। তো প্রথমে পানি ওয়াশ করেছি এবং ব্লু কালারের সাথে এনকে বাইন্ডার মিক্স করে তো তাই সেটাকে ভালোভাবে ব্রাশ দিয়ে মিক্স করে নিচ্ছি। এই কাজটি খুব দ্রুততার সাথে করতে হবে। তো এই কাজটা আমি ঝটপট করে করে নিয়েছি। এর আগে প্রজাপতি শাড়ি শেয়ার করেছিলাম, তো সেই শাড়িতে আমি ডিটেলভাবে দেখিয়েছি কিভাবে ওয়াশ পেন্টিং করব। তো এইটাতে আর দেখালাম না, এখানে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। ওই শাড়িটি করার পরে আমার এই ড্রেসটি অর্ডার এসেছিল। তো বুকের অংশে আমি দিয়ে নিচ্ছি, বুক এবং নিচে আমি কাজটি রেখেছি এবং হাতার মধ্যেও আমি সেম একইভাবে কাজ করেছি। তো প্রথমে পানি ওয়াশ করে আমি একটু ব্লু কালার দিয়ে আমি এটাকে ব্রাশ করে নিয়েছি ভালোভাবে। আমি একটি মাপ এঁকে নিয়েছিলাম কামিজের অনুযায়ী, একটা মাপ আর কি করে নিয়েছি, যতটুকু প্রয়োজন আমি ততটুকুর মধ্যে ব্লু কালার দিয়ে নিচ্ছি, কালারটা দিয়ে নিচ্ছি আমি আর কি। কালার মিক্সিংটা খুব দ্রুততার সাথে করতে হবে এবং কোথাও কম কোথাও বেশি দেওয়া যাবে না। কালারটা শুকিয়ে আসার পর আমি এখানে আর কি আমি ফুলের কাজগুলো করছি। এখানে আমি ওই ব্লু কালারের সাথে একটু লাইট কালার করে নিয়েছি, হোয়াইট পেস্ট মিক্স করে নিয়েছি, নিয়ে এটাকে লাইট কালার করেছি। এই যে এভাবে আমি পাঁচ পাতার ফুলগুলো করছি। আমি এখানে দুইটি কালার ইউজ করব। আপনারা দেখুন আমি কিভাবে ফুলের কাজগুলো করছি। তো এখানে আমি রাউন্ড তুলি ইউজ করেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো তুলি বা ব্রাশ দিয়ে কাজটি করবেন, যার যার আর কি যেটাতে কমফোর্টেবল মনে হবে সেইভাবে কাজগুলো করতে পারবেন। এই যে আমি একটা লাইট পিঙ্ক কালার এবং এই ব্লু কালার দিয়ে পুরো কাজটি কমপ্লিট করব।
আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন, এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। কথা বলতে বলতে এখানে আমি অনেকখানি কাজ করে নিয়েছি। এখন আমি ফুলের কলির মতো দুইটি কালার দিয়ে আমি করে নেব। যে হ্যাঁ, এভাবে আমি করে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে এভাবে দিলে একটু কালারটা সুন্দর হবে। তো যেখানে যেখানে ফুল আমার কাছে মিসিং মনে হয়েছিল আমি সেখানে সেখানে ফুলগুলো করে নিয়েছি। যেভাবে আমি কাজটি করেছি, আমার কাছে তো কামিজটা খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা জানাবেন।
কামিজের নিচের অংশটা আমি এভাবে রেখেছি এবং খালি জায়গার মধ্যে আমি এভাবে ছিটা ছিটা কিছু ফুল দিয়ে দেবো। আর কি দুই সাইডে আর কি ডিজাইন টাইপের করব। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, হয়তো বা প্রথমে দেখে বুঝেছেন আমি কিভাবে ডিজাইনটা করেছি। আমার কাছে মনে হয়েছে এভাবে দিলে ড্রেসটা ভালো লাগবে, তাই দিয়েছি। যে সাইডটাতে মনে হচ্ছে ফুলটা বেশি, সে সাইডটা কাটা পড়ে যাবে। আমি আর কি প্রথমে খেয়াল করিনি, তো নিচের এই অংশটা কাটা পড়ে যাবে, তাই ফুল তখন আর বেশি মনে হবে না। এই যে আমি এখন বডির উপরে অংশে কাজ করছি, তো আমি সেমভাবে ওই ফুলগুলো দিয়ে আর কি ডিজাইনটা করেছি। এই বডির মধ্যে আর কি সম্পূর্ণ জায়গায় আমি কাজ করব না, তো এক সাইডে আমি ফুলগুলো দেব। যে কোথাও 4 পাতা দিয়ে করেছি, কোথাও 5 পাতা দিয়ে করেছি। আর কি ফুলের কাজটা হলো আর কি নিজের কাছে ডিজাইনটা, আর কি আপনাদের যেমনটা মনে চায় আপনারাও মনের মাধুরী দিয়ে আপনারা কাজটা করতে পারবেন। যারা সাহস পান না আর কি করার কোনো কিছু, বা এই যে হয়তো বা নষ্ট হয়ে যাবে, আপনারা কোনো সংকোচ মনে না রেখে আপনারা কাজটা শুরু করুন, ইনশাআল্লাহ দেখবেন খুব ভালো হবে। কাজটি সম্পূর্ণ করার পরে কিন্তু কাজটি খুব দেখতে ভালো লাগে, যে কোনো কাজ।
তো আপনারা চেষ্টা করুন, অবশ্যই পারবেন। আমারও প্রথম প্রথম খুব ভয় লেগেছিল যে হয়তো বা পারবো না, কি কেমন হবে, কিন্তু ইনশাআল্লাহ প্রথম শাড়িটি করার পরে আমার খুব ভালো লেগেছে এবং সবাই আমাকে অনেক উৎসাহ দিয়েছে, তাই কাজ করতে খুব ভালো লাগছে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এভাবে আগামীতে কাজগুলো করতে পারি। নিচে যে কাজ করেছিলাম সেই ফুলগুলোর মাঝখানে আমি সিলভার আফসান দিয়ে আর কি ফোঁটা দিয়ে দিচ্ছি এবং যে ফুলের কলির মতো দিয়েছি সেখানে আমি একটু ডালের মতো দিয়ে দেব। হয়তো বা রাতে কাজ করছি দেখে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু এই সিলভার আফসান দেওয়াতে আর কি ফুলগুলো ফুটে উঠেছিল, খুব ভালো লাগছিল আমার কাছে দেখতে আর কি। আমার ক্যামেরা রেজুলেশনে ততটা ভালো না, তাই হয়তো ভিডিওগুলো খুব বেশি সুন্দর হয় না, কিন্তু সরাসরি কাজগুলো খুবই সুন্দর হয় আর কি। যারা আমার কাছে অর্ডার করে তারা আর কি স্যাটিসফাই আমার কাজে। এই যে এইভাবে করে আমি সিলভার অপশন দিয়ে আমি কাজগুলো করে নিয়েছি এবং সেমভাবে আমি জামার পুরো অংশে আমি এভাবে দিয়ে নেব। এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখছেন? এই যে সামনে থেকে দেখাচ্ছি বলে বোঝা যাচ্ছে আর কি কাজটা, যে মাঝে যে দিয়েছি আমি সিলভার কালারটা। এই যে আমার নিচের কামিজের কাজটা এখন এই বডির মধ্যে আমি দিয়ে দিচ্ছি, বডির মধ্যেও আমি এভাবে দিয়ে দিচ্ছি এবং হ্যাঁ নিচে আমি এভাবে দেব। আর এই যে পুরোটা বডির মধ্যে আমি এই যে ছিটা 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 সিলভার কালার দিয়ে আর কীভাবে ছিটা ছিটা দিয়ে দিচ্ছি। এই যে আমার সম্পূর্ণ কাজ দেখে জানাবেন কেমন হয়েছে। আজ ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।